আমার ঘরের লোকে বহু বানাই তোকে, আমার ঘরের
এরা বস বুঝনা চলে এসেছে, এবারে কি করা হয় তা দেখতে হবে।
বহু বানাই তোকে, রাখবে রানী সাজাই।
আরে কি বলছি, আয় শোন আয়। ওটা তোরে বস বুঝনের দিন চলে এসেছে, করবি না নাই?
ওটা তো পয়সা পাতি নাই।
জান রে লুচাকে ডাকে নিয়ে আয়।
ওটা তো ঘরে আছে না, যাচ্ছি তো।
ভালোবাসা সাকসেস।
লুচা রে আয়, আসিনু না তুই? কি বলছি? যাবি না picnic? ওটাই তো পয়সা পাতি নাই। চ না। তো কৃষ্ণ কি বলছে? কি করছিলা? চ দেখো চ। চলো। কি করছিলে? আমি বসে আছি।
বনভোজনে তো কর, পয়সা পাতি জোগাড় কর।
ওটা তোরে পয়সা নাই, মাঙ্গি খুঁজলো গাল দিবে। চুরি করতে যাবো, চুরি করলে গাল দিবে। রাজের উপর চুরি করতে যাবো।
চল
চলো।
শুন শুন, কেমন করে চুরি করবো?
শোন, আগে যাবো। চল। পড়ে গেছে। আরে চট চট আয়, লে লা চট চট লে, সবাই তিন চারটে নিয়ে লে। চট চট লে, চট চট। শালা আর ধরা পড়ল নাকি পাছে? দেখি একটু হলকে দেখি।
আচ্ছা আচ্ছা, বস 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 বস।
বাকি
বাকিগুলা কই?
ওরা আসছে, কে জান ধরা পড়লো নাকি।
কই তাহলে কি করব?
তাহলে চুরি করা তো হলো না, তাহলে কি করব?
চাল আদায় করবো, ঘরে চুরি করে আনবো। যা।
তুই চাল নিয়ে আসবি যে, তুই কফি নিয়ে আসবি যে, তুই আলু নিয়ে আসবি যে, আলু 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 নিয়ে আসবি যে।
আলু তাহলে আমি কাঁচা লঙ্কা নিয়ে আসবো একটা,
হ্যাঁ তো যা।
পল্লী নাই হবে
না তুই নিয়ে আয়।
তাহলে বাদ নাই করে তোদের সব বন বুঝি আমি।
রাগা আছিস কেন? তুই একটা আটা প্যাকেটে নিয়ে আসবি যে।
তো ঠিক আছে, আটা প্যাকেট নিয়ে আসবো।
থাল ধুই লিখতে হবে। হ্যাঁ
আমি তাহলে নিয়ে
হ্যাঁ তো যা, তুই আস্তে আস্তে নিয়ে যা।
আমি কাল দিয়ে আসছি।
হ্যাঁ তো যা, আনবি যা। হ্যাঁ তো যা। ওরা ছোট ছোট ছেলে আছে, ওদের টিনে ভুলাই মারতে হবে। একটা বিড়ি আর একটা মাচিস নিতে হবে। আর
ওদের ঘরের লোক জানবে না,
ওরা কোনো জানতে পাবে? ওরা জানতে পাবে তবে না গাল দিবে। আর বেশি কথা নাই, ওরা আসছে থাল তো নিয়ে। তোরা চাল ডাল কই আনলি? চাল আলু, চাল আলু তালু কই আনলি? চাল আলু কফি যাচ্ছিস থাল রাখে কিনা জানতে।
মানতে নেই ঘরে। চ তাহলে চালু।
নতুন বছরে চলো মজা করে লিব, ওই নদীর কিনারায় আমরা ডিজে বাজাই লিব।
ধর ধর,
আলে চাল রাখ, ব্যাগ কই আনলি?
দাঁড়া তাহলে।
হ্যাঁ তো জানবি যে।
হ্যালো মাইক্রোফোন লাবাগটা।
চ picnic যাবো।
আজকে আর হয় রে, কাল যাবো। তো আজ থাল তুললাম মরে বুঝো, কাল সকালে picnic চলে যাবো। চ।
বলা লাগলি তালাকলি।
ও থাললা ব্যাগে সময় রাখবি। আর ভোরে picnic যাবো। আর একটা বাঘ বাড়ি আনছি, যদি বাঘটা খাইয়ে দেয়
তোকে খাবে।
তোকে।
কোথা picnic করবি?
ওই বন দিকে
বন্ধ মাথা বাঘ দিয়েছে।
raikarjungle বাঘ বাড়ি আনতে যাবো।
তাই না তোমার দাদুকে নিয়ে যাও। তোকেই যেতে আমি আমার জানি নিয়ে নেবো।
দাদুকে নয়, তোকে যেতে হবে।
চাড়ে ঘুমায় উঠবি, ভোরে উঠবি। ঘুরে উঠতে নাই বলবে, আমাকে ডাকতে আসবে বলে।
আজ চট করে চ ঘুমা, কাল সকালে picnic যাবো।
ঠিক আছে।
হ্যাঁ, তো চ। চলো। চ ঘুমাবো চ। নমস্কার, এই আমরা প্রথম ভিডিও বানাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করুন। আমরা যদি সাপোর্ট এবং ভালোবাসা পাই আমরা আরো এবার ভিডিও বানার চেষ্টা করব। নমস্কার, সাবস্ক্রাইব করে রাখুন, ক্লিক করে রাখুন এবং জলদি শেয়ার করুন বেশি বেশি করে। নমস্কার।